সাইকেল নিয়ে রেডি, চারটে থেকে শুরু করেছে, সে মাঠে যাবে। এখন বাজে পাঁচটা আর আমাকে এখন বাজারে যেতে হবে।
আমি বাজারের জন্য
একটু বেরিয়ে পড়েছি আর ওখান থেকে আমাকে কিছু কেনাকাটা করতে হবে, ডিম কিনতে হবে, কিছু ভেজিটেবল কিনবো, মাংস কিনবো, অনেক কিছু কিনতে হবে। বাজারে গিয়ে দেখি এখনও মার্কেটের অনেক দোকান বন্ধ আর কিছু দোকান খুলেছে।
এইদিকে
দেখুন আমার গাড়ি চালাবে বলে আরেকজন এসে বসে পড়েছে, আমার ভাগ্নি। তো যাই হোক, আমি বাজারে গিয়ে দেখি কিছু দোকান খুলেছে আর বেশিরভাগ দোকানই এখনও বন্ধ। এই জন্য আমি বসে বসে ওয়েট করছিলাম কতক্ষণ বাজারে দোকানগুলো খুলবে।
বাজার
করার পর দেখো আমি একটুখানি পার্কে গেছি, তারপরে পার্ক থেকে গেছি একটা ফ্রেন্ডের বাড়ি, সেখানে আমাকে চানাচুর, চিড়ে ভাজা কত কি খেতে দিয়েছিল, বেশ ভালোই লাগছিলো। ওখানে গেলেই আমার টিফিনটা খাওয়া হয়ে যায়।
আর
বাড়িতে এসে বিনায়ক এত দুষ্টু করছে, দিদিরা থাকলে ওর দুষ্টুমির মাত্রা যেন একটু বেশি বেড়ে যায়, আর একা একা থাকলে একদমই চুপচাপ থাকে। আর দেখো প্লেনটাকে নিয়ে সারাক্ষণ প্লেন চালিয়েই যাচ্ছে।
দাও দিদিভাইকে দাও।
না, ওইটা ওইটা খেলবে।
কোনটা খেলবে তাহলে এটা কেন দিচ্ছিল না তখন?
এটা।
আজকে এঁচোড় বানিয়েছিলাম, তো দুপুরবেলা এঁচোড় দিয়ে ভাত দিয়ে খাচ্ছিলাম। এঁচোড়টা কিন্তু খুবই দারুণ হয়েছিল। আর এই রেসিপিটা আপনারা কিন্তু আমার চ্যানেলে দেখতে পারেন, আরেকটা চ্যানেল আছে বিনায়ক মম কিচেন। এটা এঁচোড় চিংড়ি দিয়ে বানিয়েছিলাম, এত দারুণ টেস্ট হয়েছিল যে কী বলবো। এক কড়াই বানিয়েছিলাম আর এক কড়াই দুপুরের মধ্যেই শেষ হয়ে গেছে। আর সবাই খেয়ে খুবই ভালো বলছিল যে খুবই টেস্ট হয়েছে। তারপরে দেখুন বাড়ি গেছিলাম, বাড়িতে গিয়ে মা খেতে দিয়েছিল, সেখানে হয়েছিল অনেক রকমের পদ। এখানে লাউ পাতার ঝোল, মাছ, মানে হাজারো পদ বানায় বাড়িতে গেলে, আর আমি এত খেতে পারি না। এটা কি বলুন তো, এটা কিন্তু পেঁপের ঘন্ট, আর এই পেঁপের ঘন্টটা খেতে কিন্তু খুবই ভালো হয় আর আমার খুবই পছন্দের। এর মধ্যে মাছের মাথা দিয়েও হয়, সেটা খেতে খুবই ভালো লাগে। কিন্তু আজকে পেঁপের ঘন্টটা একদমই নিরামিষ হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছ লাউ পাতার ঝোল, লাউ পাতার ঝোল দিয়ে ভাত খেতে যে আমার যে এত ভালো লাগে কি বলবো, শরীরটা একদম ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে যায়। লাউ পাতার আমার প্রত্যেকটা রেসিপি খুবই ভালো লাগে। যাই হোক, লাউ পাতা দিয়ে খাওয়ার পরে আবার হচ্ছে মাছ আছে, তো মাছ দিয়েও খেতে হবে, এই জন্য আর একটু বাঁচিয়ে রেখেছিলাম। তারপরে এই দেখুন মাছ দিয়ে খাচ্ছি। এই গরমে রুই মাছের পাতলা ঝোল, উফ আর কোনো কথা হবে না।
বলো, বলে যাও।
হ্যাঁ দীপক দা, দাও।
এই জামাটার দাম কত?
কোনটা?
এটা?
এটা কত রে? পঁয়ত্রিশ পঞ্চাশ। আমার বিক্রি করি।
আর এই ব্ল্যাকটার দাম কত?
চব্বিশ পঞ্চাশ।
কত?
চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা। হুম।
করে গেছে।